হ্যালো, নমস্কার, welcome back to our channel Madhab dot Priyanka vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে সুজি আর আলু দিয়ে এমন একটা ফুলকো ফুলকো লুচির রেসিপি শেয়ার করব, যেটা আপনার আপনারা হয়তো এর আগে কোনো দিনও ট্রাই করেন নাই। আর এই লুচির মধ্যে কিন্তু শুধু শুধু সুজি আর আলু নয়, অনেক রকমের মশলা দিয়ে লুচিটা বানাবো। আর এই লুচিটা বানাইলে কিন্তু কোনো রকম তরকারি, ঘুগনি বা হচ্ছে আলুর দম কিচ্ছুই লাগবে না। লুচি কিন্তু এমনি এমনি শুকনো শুকনো খেতেও কিন্তু এত এত টেস্ট হবে যে আমি আপনাদেরকে কি বলবো। আর বানাতেও কিন্তু খুবই সহজ, খুব ইজি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে রেসিপিটা কেমন হয়েছে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই রেসিপিটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে আপনারা যারা নতুন আছেন, আমার YouTube channel Madhab dot Priyanka vlog একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুকেও পেজ আছে madhab dot priyanka vlog, একটু পেজটিকে ফলো করে দিবেন। তো এবার আমি নিচ্ছি হাফ কাপ সুজি, ঠিক আছে, ছোট্ট কাপের এক কাপ হবে। তো সুজি আপনারা মোটা হোক বা পাতলা যে কোনো সুজি ব্যবহার করতে পারেন। এক কাপের মতো নিয়েছি সুজি, আর যতটা সুজি নিয়েছি ততটাই উষ্ণ গরম জল নিয়ে সুজিটাকে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হবে, যেহেতু সুজি আছে একটু ফুলবে এই জন্য। তো সুজিটাকে রেস্টে রেখে দিতে হবে। একটা বড় বাউলের মধ্যে নিচ্ছি দুই কাপ লাল আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন বা আটা আর ময়দা মিক্স করেও করতে পারেন। আটার মধ্যে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, কিছুটা ধনিয়া পাতা কুচি আর একটা দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। গুড লাইফ কোম্পানির আমি হিং পাউডার সবসময় ব্যবহার করি, এটা কিন্তু খুব ভালো, আপনারাও ব্যবহার করতে পারেন। হাফ চামচের মতন হিং পাউডার, এক চামচ রিফাইন তেল আর হাফ চামচ গোটা জোয়ান হাত দিয়ে এইভাবে ক্রাশ করে দিতে হবে, তাহলেই কিন্তু জোয়ানের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। এবার হাফ চামচ দিচ্ছি গোটা জিরে আর কিছুটা মানে হাফ চামচের মতন দিব হচ্ছে কাস্তুরি মেথি। এবার দুটো আলুটাকে আমি আগে থেকেই সেদ্ধ করে রাখছিলাম, আলুটাকেও আমি হাত দিয়ে ভেঙে ভেঙে আটার মধ্যে দিয়ে দিব। আর যে সুজিটা রাখছিলাম দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছিলো, খুব সুন্দর ফুলে আসছে, আমি এটাকেও আটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কিছুই না, হাত দিয়ে ভালোভাবে প্রথমে সব উপকরণগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপরে আমি দুই চিমটির মতন দিচ্ছি হলুদ, যাতে লুচির কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তো বেশি না, দুই চিমটির মতন দিয়ে আটার মধ্যে মেখে নিচ্ছি। মেখে তারপরে অল্প অল্প জল দিয়ে, বেশি শক্তও না বেশি নরমও না, স্বাভাবিক যেমন আমরা লুচি বানাই ওরকমই একটা do ready করে নিতে হবে। দেখেন ঠিক এইভাবে।
তো আমাদের আটাটা কিন্তু মাখা হয়ে গেছে। আপনারা চাইলে এটাকে রেস্টেও রাখতে পারেন, কিন্তু আমি রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গেও বানানো যায়। এবার হটপটের মধ্যে লুচিটা রাখবো। তো আগে থেকে একটু টিস্যু পেপার দিয়ে রাখছি। আর আরেক দিকে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে রিফাইন তেলটাকে হাই হিটে গরম করে নিচ্ছি। এদিকে লুচি থেকে মানে আটা থেকে ছোটো ছোটো লেচি কেটে নিয়ে এটাকে বেশি পাতলাও বেলবো না, বেশি মোটাও না, মিডিয়াম একটু ছোটো ছোটো করে বেলে নিচ্ছি। আপনারা চাইলে ছোটো ছোটোও করতে পারেন, বড় বড়ও করতে পারেন, কিন্তু বেশি বড় বড় লুচিও ভালো লাগে না, তো মিডিয়াম সাইজের করে নিচ্ছি। দেখেন ঠিক এইভাবে। আপনারা চাইলে এই লুচিটা বেলার সময় তেল দিয়েও বেলে নিতে পারেন, কিন্তু আমি না তেল দিয়ে আসলে লুচিগুলো বেলতে পারি না, আমার হয় না, তো এই জন্য আমি আটাটা দিই। তো আটা দেওয়ার সময়ও অল্প অল্প আটা দিবেন, না হলে তেলটা কিন্তু খারাপ হয়ে যায়, ঠিক আছে? তো অল্প অল্প আটা দিয়ে আমি কিন্তু লুচিগুলো বেলে নিচ্ছি। একটু মোটা মোটা করেই বেলছি, বেশি পাতলা করব না। তারপরে আরেক দিকে কিন্তু তেলটা গরম হয়ে আসছে। আমি আজকে লুচিটা রিফাইন তেলেই করব। আপনারা চাইলে সরষের তেল দিয়েও করতে পারেন, কিন্তু রিফাইন তেল দিয়ে করলে একটু ভালো হয়। আর এই লুচিটা কিন্তু এমন একটা লুচির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা বানাইলে কিন্তু কোনো রকম তরকারি ছাড়াই কিন্তু এটা খাওয়া যায় শুকনো শুকনো। আসলে এই লুচিটা কিন্তু খেতে শুকনো শুকনো এত টেস্ট লাগে যে কি বলবো, কারণ এই লুচির মধ্যে অনেক রকম মশলা দিয়েছি, যার কারণে লুচির ফ্লেভারটা কিন্তু অনেক বেশি, খেতে কিন্তু শুকনো শুকনো খুব ভাল লাগে। এদিকে কিন্তু রিফাইন তেলটা খুব হাই হিটে গরম করে নিতে হবে। তেল থেকে যখন ধোঁয়া বেরোয় যাবে তখন আঁচটাকে কম করে এক একটা লুচি দিবেন, তাহলে লুচিগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো আর ক্রিস্পি হবে। ঠান্ডা তেলে কিন্তু ভাজতে যাবেন না। তো এদিকে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এক একটা করে লুচি দিয়ে দেখেন কত সুন্দর ফুলে ফুলে যাচ্ছে, একদম বেলুনের মতো, আর এতটা ক্রিস্পি হয়েছে যে কি বলবো। আর এই লুচির সঙ্গে আমি আজকে আগে থেকেই মটর আর পনিরের একটা নিরামিষ, একদম পিওর নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া বানিয়েছিলাম। সেটার রেসিপিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গেছে, নিরামিষ মটর পনিরের তরকারি। তো সেটার সঙ্গে আজকে আমি এই সুজি আর আলু দিয়ে মশালা একটা পুরি, মানে মশালা লুচিও বলতে পারেন, পুরিও বলতে পারেন, সেটাকে সার্ভ করছি। একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। তো এটা আপনারা তরকারি দিয়েও খেতে পারেন বা এমনি এমনি শুকনোও বললাম না খাওয়া যায়। লুচিটা কিন্তু অনেক অনেক টেস্ট হয়েছিল। তো আজকের এটাই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। নর্মাল ময়দা রুটি, নর্মাল প্লেন লুচি, সরি নর্মাল ময়দার লুচি আর নর্মাল আটার লুচি তো আপনারা সবাই কম বেশ বাড়িতে বানান, কিন্তু একবার এটা সুজি দিয়ে মশালা লুচি একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক অনেক ভালো হয়, অপূর্ব একটা টেস্ট।
আর যখন এই রেসিপিটা ট্রাই করবেন কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না যে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল madhab dot priyanka vlog সঙ্গে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you. এবার আমি বাদ বাকি লুচিগুলোকেও একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখেন এক একটা লুচি এত সুন্দর করে ফুলছে একদম বেলুনের মতো। আর প্রত্যেকটা লুচি কিন্তু আমার ফুলেছে, একটাও লুচি এমন ছিল না যেটা ফুলে নাই। তো এই জন্য তেলটাকে হাই হিটে গরম করে তারপরে আঁচটাকে কম করে এক একটা লুচিগুলোকে তেলের মধ্যে দিয়ে যে কোনো চামচ হাতার সাহায্যে তার উপরে হালকা করে প্রেস করবেন, লুচিটা কিন্তু নিজে নিজেই ফুলে উঠবে। যখন লুচিটা ফুলে উঠবে তাকে কিছুই করতে হবে না, জাস্ট উল্টায় পাল্টায় করে দুই পিঠ লাল লাল করে লুচিটা নামিয়ে নেবেন, ব্যাস রেডি হয়ে গেছে। আমার ইউটিউব চ্যানেলে আপনারা যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন আর রেসিপিটাকে বেশি বেশি করে শেয়ার করে দিয়েন। Thank you, tata.